যারা বলে আপু সবাইকেই তো সেট দিয়ে দিতেছে, তাহলে আমাকে কেন দিতেছে না, আমি তো এক বছরের উপর ধরে কাজ করতেছি, তাহলে আমি কি করব, পেজে কাজ করা বন্ধ করে দিব নাকি নতুন করে আরেকটা পেজ খুলবো? আপু আমার তো ছোট বাচ্চা, আমি তাকে নিয়ে এই পেজটা অনেক কষ্ট করে এক বছর চালাইছি, অনেক পরিশ্রম করছি, তারপরেও তো আমার সেট আপ নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা আপু আমাকে গতকাল কল দিয়েছিল, কল দিয়ে বলতেছে আপু এরকম এরকম, আমি তো এক বছর ধরে কাজ করতেছি, আমার ছোট একটা বাচ্চা, আমি এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি, সবাই দেখি শুধু সেট আপ পায়, চারোদিকে শুধু সেট আপের মানে ছবি দেখতে পারি ফেসবুকে, কিন্তু আমার তো সেট আপ দিচ্ছে না, আমি তাইলে এখন কি করব? আমি কি এই পেজে কাজ করা বন্ধ করে দিব, নাকি আমার পেজে তো সব কিছুই ঠিক আছে, কোনো কিছুই হচ্ছে কোনো ভায়োলেন্স নাই, কোনো ইস্যু নাই, তারপরও কেন আমাকে সেট আপ দিচ্ছে না? আপু আপনি কি আমাকে সেট আপ পাওয়াই দিতে পারবেন কোনোভাবে কোনো কিছু করে? তো আমি বলেছিলাম যে না আপু, আসলে আমাদের হাতে কিন্তু এইসব থাকে না, পেজ যেহেতু ঠিক আছে আর আপনাকে যেহেতু ইনস্ট্রিম অ্যাপের মানে ইনস্ট্রিম অ্যাডসের যে সেট আপটা ওইটাও দিয়েছিল উনি বলল, তাহলে হয়তো সেট আপটা দিবে, আপনাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। মানে ফেসবুকে কাজ করতে আসলে ধৈর্যের কিন্তু শেষ নাই রে বাবা, এখানে কিন্তু অনেক পরিমাণ ধৈর্য ধরতে হয়, মানে ধৈর্যের কোনো লিমিট থাকে না। দুনিয়ার সব কিছুর কিন্তু এক জায়গায় যে লিমিট থাকে, কিন্তু এই ফেসবুকে কাজ করতে আসলে আপনার ধৈর্যের লিমিট থাকা যাবে না, মানে লিমিটের উপরে ক্রস করে যে কোথায় চলে যাবে আপনার ধৈর্য। যদি এরকম ধৈর্য থাকে তাহলে কাজ করতে পারবেন, আর যদি অধৈর্য হয়ে যান তাহলে তো কাজ করতেই পারবেন না। আর বর্তমানে যে অবস্থা ফেসবুকের, কি আর বলবো। যাই হোক, পরে আপুটাকে আমি বললাম যে আপু কোনো কিছু করে কিন্তু আমি সেটা বানিয়ে দিতে পারবো না, শুধু শুধু কেন আপনি হচ্ছে মানে আপু বলতেছিল আপু কিছু করেন, যদি আমাকে তাড়াতাড়ি সেট আপ দিয়ে দেয়, রিপোর্ট করেন, এই করেন সেই করেন। আসলে রিপোর্ট করি আর যাই করি, ফেসবুক যখন সেট আপ দিবে তখন এমনিই দিয়ে দিবে, রিপোর্ট করার তখন কোনো আর দরকার নাই যে কেন সে আমাকে সেট আপ দিচ্ছে না। তো যাই হোক, ওই আপুটাকে অনেক বুঝিয়ে শুনিয়ে পরে হচ্ছে বললাম, পরে বললো ঠিক আছে আপু দেখি ধৈর্য ধরে কাজ করতে থাকি, কয়টা পোস্ট করবে, কয়টা ছবি দিবে, রিল দিবে বলতেছিল। পরে আমি বললাম রেগুলার 3 টাইম অ্যাক্টিভ থাকেন, অত বেশি দেওয়ার দরকার নাই। আসলে সব কিছুই আসলে পরিমাণ মতো ভালো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যেটা আসলে আমি আগে ছিলাম অতিরিক্ত পেজে টাইম দিয়ে দিচ্ছিলাম, দেখা যায় দিনে হচ্ছে 6 টাইম অ্যাক্টিভ থাকতাম। আসলে এত টাইম অ্যাক্টিভ থাকে মানসিকভাবে কিন্তু খুব খারাপ লাগে। জানি না এটা সবার সাথে হয় না কি হয়, হয়তো হবে। এতক্ষণ মোবাইল ফোন দেখা, এতক্ষণে পেজে টাইম দেওয়া খুব বেশি খারাপ লাগে। শুধুমাত্র ভিডিও এডিটিং করা ছাড়াই কিন্তু 6 ঘন্টা টাইম আমি ফেসবুকে দিতাম। এখন অনেকটা সময় আমি কমিয়ে দিয়েছি, কারণ আমার মনে হয় ওই টাইমগুলোতে আমি আমার নামাজ, আমার খাওয়া দাওয়া, আমার সন্তানকে প্রপারলি আমি টাইম দিতে পারতেছিলাম না, এতটা সময় আমি ফেসবুকে দিয়ে দিতেছিলাম। হ্যাঁ, তো হয়তো ভালো একটা বেনিফিট আমি ফেসবুক থেকে পেয়েছি। তো এখন হঠাৎ করে ফেসবুক যখন হচ্ছে এরকম আপডেট দিয়ে হচ্ছে গোলমাল হয়ে গেছে, তখন আমিও গোলমাল হয়ে গেছি। আমিও এখন টাইম দেওয়া কমিয়ে দিয়েছি। আমি আগে 3 টাইম দিই, মানে 6 টাইমের জায়গায় এখন হচ্ছে 3 টাইম অ্যাক্টিভ থাকি, 3 টাইম হচ্ছে গিয়ে একটু অ্যাক্টিভ থাকি বেশি বেশি। তো যাই হোক, যতটুকুই পারি অ্যাক্টিভ থাকি, পাশাপাশি চেষ্টা করি আমার সন্তান, আমার সংসার, আমার নামাজ, আমার সব কিছু ঠিক রেখে তারপর পেজে সময় দেওয়া। সব কিছু ছেড়ে ছুড়ে কিন্তু পেজে সময় দিতে হবে এমন কোনো হচ্ছে কথা নেই, আপনার ইচ্ছা।